আরে ভাই, এখানে কি হয়েছে রে?
আমিও তো ভাই বুঝতে পারছি না এত বড় লাইন কিসের।
তো বন্ধুরা তোমরাও বুঝতে পারছো না কেন এত বড় লাইন, কারণ সামনে হয়তো কিছু একটা হয়েছে। আর সামনে কি হয়েছে ভাই সেটা দেখতে হলে ভাই এই ভিডিওটা দেখতে হবে, কারণ আমাদের এই যে ড্রোনটা, সেই ড্রোনটা ভাই সামনের দিকেই যাচ্ছে, কারণ নিশ্চয়ই সামনে এমন কিছু হয়েছে, সেজন্য হচ্ছে এত বড় বিশাল লাইন। এক সাইড ফাঁকা আর এক সাইডে ভাই এত গাড়ি ট্রাক কেন ভাই? সামনে দেখতে হবে সামনে কি হয়েছে, নিশ্চয়ই সামনে ভয়ানক কিছু হয়েছে। হ্যাঁ ভাই, বাস ট্রাক রাস্তায় চলে ভয়ানক বলতে তোমরা যেটা বোঝো সেটাই হয়েছে। সেটা হচ্ছে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছ শয়তান প্রোর গাড়ি সুপারসনিক গ্রিন লাইন এবং স্টার লাইনের মধ্যে ভাই একটা তুমুলভাবে একটা ঝামেলা হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবো ভাই কিভাবে কি। যা যা ক্লিয়ার। ও শয়তান প্রো যাস না।
আমারে মারলো কে? হ্যাঁ ওস্তাদ, দরজা খোলেন, দরজা খোলেন, আগে দরজা খোলেন।
আরে ভাই দরজা খুলে কি হবে?
এই শালা, হ্যাঁ কিডা মারিছে আমারে? হ্যাঁ পেছন দেখতে মারিছে কিডা? হ্যাঁ গ্রিন লাইন, তোরে যে আমি ওভারটেক দিচ্ছি,
ও ভাই, আমি তো কিছু করিনি।
তারা তোর টাইম পরে দেখতেছি। হ্যাঁ স্টার লাইন, হ্যাঁ হ্যাঁ কই তুই? আরে মহিলা ড্রাইভার, আর হয় না। কে ম্যাডাম, কি ব্যাপার, কি কি সমস্যাটা কি, খোলেন। আরে ভাই আমি তো কিছু করিনি, আমার ড্রাইভার পালিয়ে গিয়েছে। আরে গ্রিন লাইন, হ্যাঁ তোরে মানে আমি কি যে কর,
আরে ভাই, আমাকে ছেড়ে দাও।
তোরে তোরে আমি
ও ভাই, আমাকে ছেড়ে দাও।
তোরে আমি হর্ন দিচ্ছি, হর্ন দিচ্ছি কখন থেকে, তুই সাইড দিচ্ছিস না। গ্রিন লাইন বড় অপারেটর সাথে সাথে। কি রে ভাই, আপনার সিট এই পাশে, আপনি এই পাশে এসে বইছেন কেন?
আরে ভাই, একটু বসি না, সমস্যাটা কি? লোক আসলে বসে।
না না, নিয়ম নিয়মই, এই পাশে যান, এই পাশে যান, যান তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত যান।
ও ভাই, আমি যাবো না। না ভাই, আমি এখন যাবো না।
আরে শয়তান প্রো কি হয়েছে রে?
আরে ওস্তাদ, ওনার সিট এই পাশে, উনি না বসে ও যেটা সিঙ্গেল সিট সেটাই বসে। দেখেন যাত্রী আসলে উনি ঝামেলা করবে, আমি জানি।
ও ভাই, আমি ওর যাচ্ছি আসছি, সত্যি চলে যাবো।
হ্যাঁ ম্যাডাম, এই জায়গায় যাত্রী আছে কিন্তু, আবার দুটো সিট নিয়ে বসেন না কিন্তু। না না ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ স্যার, ওই পাশেও কিন্তু যাত্রী আছে, টেনশন করেন না, চলে আসবে না। ও আর হয় না সব যাত্রী ফাত্রীদের নিয়ে এত মানে বাদরামি করে।
কি হয়েছে কি?
আরে ওস্তাদ, একজনের সিট এক জায়গায়, আরেকজনের সিট আরেক জায়গায়, মানে কি বলবো, মেজাজটা খারাপ হয়ে যায়। এই কুষ্টিয়া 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 পাবনা, কুষ্টিয়া পাবনা, সুপার সনের গাড়ি, ফার্স্ট টাইম সুপার সনের গাড়িকে নিয়ে যাচ্ছি। ঢাকা ঈশ্বরদী বনপাড়া বাঘা, বাঘা ঈশ্বরদী বনপাড়া বাঘা। হ্যাঁ কুষ্টিয়া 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 পাবনা, কুষ্টিয়া পাবনা, কিটা কিটা, কুষ্টিয়া পাবনা, কুষ্টিয়া পাবনা, আসো আসো ভাই, কুষ্টিয়া পাবনার গাড়ি এখনই ছেড়ে যাবে, এখনই ছেড়ে যাবে। হ্যাঁ কুষ্টিয়া পাবনা গাড়ি, হ্যাঁ কুষ্টিয়া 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 কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া, হ্যাঁ যাবে যাবে, কুষ্টিয়া যাবে, থাকলে আসো আসো। হ্যাঁ কুষ্টিয়া, দরজা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু দরজা বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু। কুষ্টিয়া কুষ্টিয়া বন্ধ করে দিলাম কিন্তু, হ্যাঁ বন্ধ করে দিলাম।
আরে দে দে দরজা বন্ধ করে দে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা সুপার সনি অনেক পুরানো একটা গাড়ি ভাই, খুবই ভালো একটা গাড়ি, ঢাকা ঈশ্বরদী বনপাড়া বাগা যায়। আর আজকে আমরা তানভীর হাসান ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে কুষ্টিয়া যাব। আজকে আমরা BD next gen V5.2 খেলছি, ওয়ান আলি সাধারণ প্রো যে কিনা সিটে বসে বসে
যখনই ওয়ান অনলি শয়তান প্রো ছিটে বসে যায় তখনই ঝড় ওঠে। আজ আর ঝড় তুলবো না, আজ হবে উড়াদুরা। উড়াদুরা ছাড়া আমি এখন আর গাড়ি চালাতে পারি না। তো তানভীর হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেলে আপনি রিকোয়েস্ট করেছেন আর আপনার রিকোয়েস্ট অবশ্যই রাখবো, সবার রিকোয়েস্টে রাখি, এভাবে সবার রিকোয়েস্টে রাখার চেষ্টা করি, তারপরও কারোর মন পাই না। যাই হোক তানভীর হাসান ভাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আসছি, যে পর্যন্ত যাওয়া যায় সেই পর্যন্ত আমরা আসছি, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। তো বন্ধুরা ম্যাপ তো অন করে ফেলেছি, 446 কিলোমিটার গাবতলী থেকে হচ্ছে আমরা পাবনা পর্যন্ত যাব, বনপাড়া হয়ে যাব। কথা বাড়াবো না, let's go করবো।
আস্তে শয়তান প্রো হালকার মধ্যে। তো বন্ধুরা আমরা এখন তানভীর হাসান ভাইয়ের রিকোয়েস্টে সুপার সনির এই চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে কিন্তু যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ।
এত গাড়ি কম কেন, একটু গাড়ি বাড়াই দেন।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা একটু ট্রাফিক বাড়ায় নিচ্ছি। আমরা ট্রাফিক কিন্তু বাড়িয়ে দিয়েছি। এখনই ভাই গাড়ি অনেক বেড়ে যাবে। ওই দেখো ভাই গাড়ি সব আসা শুরু করছে।
আমি আগে বেরোয় যাওয়ার পরে বেরোলাম।
আস্তে শয়তান প্রো গাড়ি আছে কিন্তু, আস্তে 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 হালকা স্লো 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 স্লো, আস্তে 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 স্লো স্লো স্লো। বন্ধুরা গাবতলী থেকে বের হয়ে যাচ্ছে আমাদের সুপার সনির গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার একটা গাড়ি। বন্ধুরা এই গাড়িটা নিয়ে আজকে আমরা পাবনায় যাব তানভীর হাসান ভাই রিকোয়েস্টে। হ্যাঁ বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। সিগন্যালে পড়ছি বন্ধুরা আমরা। 446 কিলোমিটার, এখান থেকে 6 ঘন্টার মতো সময় লাগবে। ওয়ান আলি শয়তান প্রো যখন সিটে বসে থাকে তখন কোনো কিছু মানে না, কিন্তু আজকে যে ওয়ান আলি শয়তান প্রো কেন এত সিগন্যাল মানছে এটা হচ্ছে কথা।
আরে সামনে একটা সিগন্যাল মানবো না বলেই তো আমি এই সিগন্যালটা মানছি।
বরাবর বরাবর যা যা, আস্তে বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। আস্তে স্লো স্লো, হালকা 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 হালকা, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে।
আরে শালা প্রাইভেট রকম তেন্দর আছে।
আরে অসুবিধা নেই, যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার। টানাবে, বরাবর যা, বরাবর যা। আজকে সুপার সনির নিয়ে খেলা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে আমাদের ওয়ান আলি শয়তান প্রো কিন্তু ভাই থামাথামির মধ্যে নাই, কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু শুরু করেছে।
ওরে ওস্তাদ, সুপার সনির গাড়ি কেন এতদিন চালাইনি ওস্তাদ? এতদিন অনেক রকমের গাড়ি চালাইছি, কিন্তু সুপার সনির গাড়ি কেন চালালাম না?
বরাবর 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 যা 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 যা। ভাই আজকে কোনো মানামানি হবে না ভাই, কত কম টাইমের মধ্যে সব গাড়িকে ওভারটেক দিয়ে চলে যায়, এটাই হচ্ছে কথা। আস্তে বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। স্লো ব্রেকে বা হালকা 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 যাবে যাবে, ক্লিয়ার, বরাবর বরাবর। হানিফ মামা আছে, খেয়াল করে যা, আস্তে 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 খেয়াল করে যা, খেয়াল করে যা, হালকা হালকা বরাবর বরাবর, বাম দিক দেখ, বাম দিক দেখ, আস্তে স্লো ব্রেকে পা, আস্তে গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, বরাবর স্লো চাপ দিয়ে যা হালকা,
আরে ওস্তাদ, যে লাইন ভরাট হয়ে যায় সে লাইন দিয়ে আমি যাই না, আমি যাই তার পাশ দিয়ে।
আস্তে বরাবর রাখিস, বরাবর রাখিস। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সুপার সনি কিন্তু ভাই খেপে খেপে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই সুপার সনির গাড়ি নিয়ে ভাই সাব। শয়তানপুরও কিন্তু থেমে নাই ভাই, শয়তানপুরও কিন্তু অনেকদিন পরে ভাই সেই উড়াদুরা খেলা শুরু করছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সবাইকে কিন্তু কাউকে পাত্তা দিচ্ছে না, আস্তে স্লো স্লো স্লো। আরে ভাই সাহেব গাড়ি এসে গেল। যাই হোক আমরা এখন হানিফ মামার পিছনে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ব্রেকে পা, হালকা স্লো, হালকা যাবে, রয়্যাল রয়্যাল ওভারটেক দে, ক্লিয়ার। হানিফ টানতেছে, বরাবর যা, বরাবর যাচ্ছে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেক হালকা,
আরে ওস্তাদ, হানিফ হানিফ তোমাকে সাইড দিতেই ভুলে গিয়েছে, কিটা পিছনে লাগিয়েছে বাবা, টান দিচ্ছে যে টান দিচ্ছে, যা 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 বেটা যা।
যা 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 ক্লিয়ার। ও ভাই সাহেব হালকা হালকা ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা। ভাই রে ভাই গাড়ি নিয়ে যদি মজা না করতে পারি ভাই তাহলে কোনো কথাই হবে না ভাই সাহেব, গাড়ি নিয়ে মজা করতে হবে ভাই, উড়াদুরা মজা ভাই, গাড়ি যেরকমই হোক না কেন ভাই সেই অপারেটরের গাড়িটা নিয়ে কিন্তু উড়াদুরা টান দিতে হবে ভাই সাহেব। আমরা একটার পর একটা গাড়ি কিন্তু ওভারটেক দিয়ে কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ সেই লেভেলের। ও বাইরে বাইরে রাবে আরে পুরো খেলায় দিয়েছে বন্ধুরা, রাবে অ্যাক্সিডেন্ট করছে ভাই, আমরা কিছু জানি না ভাই, আমাদের কিছু জানার দরকারও নাই। যাই হোক বন্ধুরা রাবে টাবে আমাদের দেখার দরকার নেই, আমরা এখন ভাই উড়াদুরা টান দিয়ে যাচ্ছি ভাই, একটু ঝামেলা থাকতে পারে, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 যা যা যা, রয়্যাল ওভারটেক দিয়ে ক্লিয়ার আছে, বরাবর বরাবর যা যা।
হ্যাঁ রয়েল আয় আয় ভাই আয়, আমি ওয়ারালে শয়তান বড় আমার সাথে উড়াধুরা দিতে চলি, আয় আয়।
বন্ধুরা আমরা সাভার চলে আসছি, আমাদের চমৎকার সুন্দর গাড়ি হচ্ছে সুপার সনির গাড়ি বন্ধুরা। ভাই টান কিন্তু ভাই কঠিন একটা টান দিয়েছে ভাই সুপার সনি, তার স্টার্টিংটাই ছিল অন্যরকম বন্ধুরা দেখতে পাচ্ছ। হয়তো সুপার সনি নিয়ে অনেকের ধারণা ছিল ভাই সুপার সনি ভাই ভদ্র গাড়ি, না রে ভাই আমরা অভদ্র বানায় ফেলছি ভাই। টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কেন, ওয়ানালি শয়তানপুর হাতে যেগুলো পড়ে ভাই সেগুলো অভদ্র হয়ে যায়। আসতে বরাবর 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 ক্লিয়ার, আস্তে হালকা বরাবর যা। জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর ছাড়া আসছি, সৌদির গাড়ি, এটা কিরা তুবা লাইন ভাই সাব, তুবা মোবা খাই, কাউরে আমরা পাত্তা দিচ্ছি না আজকে, কাউরেই পাত্তা দিব না, কারণ আজকে আমরা সুপার সনির গাড়ি নিয়ে নেমে পড়ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি, আর এর কন্ট্রোলিং সিস্টেম কিন্তু অনেক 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 জোস। আস্তে স্লো ব্রেকে পা, আমরা ডাইনে চলে যাবো, আমাদের ডাইনে ইন্ডিকেটার দেওয়া আছে, আমরা এখন চন্দ্রার দিকে যাবো, আগমনের গাড়ি। ভাই সাব আস্তে স্লো ভাই সাব, ব্রেকিং সিস্টেম অনেক অনেক জোস বন্ধুরা দেখতে পাচ্ছ অন্যান্য গাড়ির তুলনায়। যাই হোক কোনো ব্যাপার না, আমরা কিন্তু সাভার নবীনগর আছি।
বন্ধুরা সাভার নবীনগর আছি, তানভীর হাসান ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে বনপাড়া হয়ে ঈশ্বরদী হয়ে পাবনা। পাবনা
আস্তে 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 হালকা স্লো ভাই, কন্ট্রোলিং দেখো ভাই, এ কঠিন একটা গাড়ি পাইছি ভাই। আস্তে স্লো ব্রেক দেখছো ভাই কঠিন। আরে ভাই সাহেব এত লাইন মেনে চলার আমাদের সময় নাই।
ঠিক বলেছেন ওস্তাদ, কিডাই লাইন মানে হ্যাঁ বেটারা।
যা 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 ক্লিয়ার।
ভাই শুধু টানটা দেখো, আমাদের ওয়ান অনলি সাধনপুর টান দেখো 375 কিলোমিটার, বেশিক্ষণ লাগবে না ভাই, উড়াদুরা টান দিয়ে গেলে ভাই কোনো সময় লাগে না। অনেকের কাছে অনেক সময় লেগে যায়, কিন্তু আমাদের কাছে সময় লাগে না, কারণ আমরা কোনো জায়গায় বসে থাকি না ভাই, আমরা সবসময় উড়াদুরা টান দিয়ে থাকি ভাই। কোনো প্রকার কোনো বিরতি হবে না ভাই, এই গাড়িতে কোনো প্রকার বিরতি আমরা দিতেও চাই না। আস্তে স্লো। সুপার সনির এই চমৎকার গাড়িটা নিয়ে আজকে আমরা বনপাড়া হয়ে ঈশ্বরদী হয়ে পাবনা যাবো। আস্তে আস্তে হালকা হালকা আশুলিয়ায় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আশুলিয়ার এখান থেকে চলে যাচ্ছি আস্তে, বরাবর বরাবর বরাবর। গাড়ি আছে ভাই, গাড়ি আছে, গাড়ি গাড়ির জায়গায়, আমরা আমরা জায়গায়।
আরে ওস্তাদ, গাড়ি থাকুক আর যাই থাকুক, আমাদের সাথে আজকে পারবে না ওয়ারালে শয়তান প্রো। না খেয়ে দিয়ে কিন্তু আজকে উড়াদুরা দিচ্ছে একেবারে, যে ঈশ্বর দিতে যে খাবো, মানে পাবনায় যে খাবো।
আস্তে আস্তে ঘুরবে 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 হালকা। ও বাইরে বাইরে আস্তে হালকা, বাড়া যা বাড়া যা বাড়া, ঢাকা এক্সপ্রেস।
আরে ওসব খাই আমি, কাউরে দাম দিচ্ছি না, কাউ দাম পাবে না আমার কাছে, আমার কাছে আজকে কেউ দাম পাবে না।
বরাবর রাখিস বরাবর রাখিস, সামনে কিন্তু অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আস্তে বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার। হালকার পথে ব্রেকে পা রাখিস, ব্রেকে পা রাখিস, ব্রেকে পা রাখিস, ব্রেকে পা রাখিস আস্তে। ও ভাই সাব কন্ট্রোল দেখছো, ফুল স্পিড থাকার পরে ভাই একবার ব্রেকে চাপ দিলি।
ওরে ওস্তাদ, এবারে চাপ দিলে গাড়ির স্টার্ট বন্ধ হয় না।
আস্তে আস্তে ডানে ইন্ডিকেটর দে, ডানে ইন্ডিকেটর দে, আস্তে স্লো। বাইরে ভাই কঠিন কঠিন কঠিন।
যাত্রী আছে নাকি?
না না যাচ্ছি না যাচ্ছি না, যা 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 যা, আমরা কি লোকাল গাড়ি নাকি? আস্তে ডানে রাখিস ডানে রাখিস, আস্তে স্লো হালকা বেরো যা, বরাবর বরাবর বরাবর। প্লাস্টিক আছে প্লাস্টিক আছে, খেয়াল করে যা। আরে প্লাস্টিক,
প্লাস্টিক যা করবে সেগুলো তো মেনে নিয়ে যায় না।
আস্তে slow slow slow, clear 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 clear. ভাই সবাই যখন মেনটেন করে লাইন, আমরা কিন্তু তখন মেনটেন করি না, তখন আমরা কিন্তু নিয়ম ভেঙে ভাই উড়াদুরা দেই।
হ্যাঁ বন্ধুরা, নিয়ম ভেঙে উড়াদুরা নিয়ম আমাদের কাছে শিখতে হবে, নতুন নিয়ম। যেখানে দেখবা লাইন ধরে ধরে মানুষ যাচ্ছে সেখানে কিন্তু মোটে থাকবা না, তার উল্টো পাশ দিয়ে মানে যা করা যায়।
আস্তে আস্তে হালকার পিস, হালকার মধ্যে বরাবর বরাবর হালকা ধীরে। ভাই টান কিন্তু কঠিন চলতেছে বন্ধুরা, ভাই কঠিন টান চলতেছে ভাই, এই টান সম্পর্কে কিছু বলার নাই, উড়াদুরা চলছে চলবে। আর যারা যারা আমাদের channel game BD 2.0 Boss GmR channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি, টাঙ্গাইল ছাড়াবো, ভৌতিক রেল স্টেশন এখানে চলে আসছি। অনেকে ভৌতিক রেল স্টেশন চেনো না, চিনে নাও।
হ্যাঁ হ্যাঁ, এখন আর চেনার দরকার নাই, ভূত মুত কোন যাইতে দাঁড়াবে না। কি হয়েছে সামনে?
আস্তে এদিক চাপা রাখ। আরে ভাই সাহেব সামনে কি ফাঁকা?
আরে কি হয়েছে রে, কি ভাই অ্যাক্সিডেন্ট নাকি?
আরে কিছুই হয়নি।
এ তোরা কি ঢং করিস? এ বেটারা।
আস্তে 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 চাপ দিয়ে বেরো যায়, ক্লিয়ার বরাবর হালকা। ও ট্রাক, ভাই রে ভাই ব্রেক দেখো ভাই সাহেব, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। হালকা হালকা স্লো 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 স্লো।
ভাই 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 কত চাপার মধ্যে দিয়ে আমরা বেরোয় গেলাম বন্ধুরা। ওয়ান অনলি ছাড়া ভাই এগুলো সম্ভব না।
ওয়ান অনলি প্রো যখন রাস্তায় গাড়ি চালায় তখন তোমরা জানো ঝড় ওঠে, আজও ঝড় উঠছে, ঝড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছে, কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে, কালিয়াকৈর ব্রিজের উপরে চলে আসছি। এই যে
আমরা এখন কালিয়াকৈরের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এত আস্তে উঠলাম, তারপরে ওস্তাদ বাড়ি খেলো, কি একটা অবস্থা। তানভীর হাসান ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি।
আস্তে বরাবর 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 যা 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 যা। এ সালাম ওভারটেক দে। রাবেয়ার একটা গাড়িটা তো খেয়ে দিয়ে আসছি, কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে ওরা নিজের। আসতে বরাবর যা, ক্লিয়ার। রাবেয়াকেও আমরা ওভারটেক দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ না, আসতে হালকা হালকা স্লো। পিঙ্কি, পিঙ্কি অনেকদিন পরে আমরা পিঙ্কিকে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। পিঙ্কির গাড়ি ভাই সব দেখা যায় না, বেশি একটা চলে না, হালকা হালকা বরাবর বরাবর। আমরা পিঙ্কিকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। উড়ার দৌড়া টান কিন্তু শুরু হয়ে গেছে।
উড়াদুরা মানে কঠিন উড়াদুরা দিচ্ছি, নিজের টানকে নিজেই প্রশংসা করছি ওস্তাদ।
আস্তে আস্তে
আয় আয় ভাই আয়, কিটা কিটা আসবি আয়।
আস্তে চাপ দিয়ে বেরোতে পারবি
ওস্তাদ যদি মাথা ঢোকে পাছাও ঢুকবে।
ভাই, আর পাশা মাসা বলিস না, চালা যা। মানে ও বোঝাতে যাচ্ছে যদি মাথাও ঢুকে পিছন সাইডে ঢুকে যাবে। আস্তে আস্তে বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, হালকার মধ্যে বরাবর হালকা, এই যে ক্লিয়ার আছে, যা যা। ও ভাই রে ভাই সাপ, এত রিস্ক নিয়ে কেউ গাড়ি চালায় না ভাই, ওয়ান অনলি ছাড়া ভাই এত রিস্ক নিয়ে কেউ গাড়ি চালায় না, তোমরা ভালো করে জানো।
হ্যাঁ বন্ধুরা, রিস্ক নিয়েই বলেই তো তোমরা মজা পাও।
আস্তে স্লো। ও
ওরে ওস্তাদ থামাথামি, কোনো থামাথামি হবে না, শুধু টানাবে আর টানাবে, উড়াদুরা টানাবে ভাই। সুপার সনির গাড়ি এতদিন ছিল কোথায় ভাই? চাপ তানভীর হাসান ভাই ভালো একটা গাড়ির কথা বলেছেন, যে গাড়ি নিয়ে আমি মজা পাচ্ছি আপনারাও মজা পাবেন। হয়তো হানিফের মতো কিং না, কিন্তু তারপরেও আমরা কিং বানানোর চেষ্টা করছি তাকে।
আমরা ডাইরেক্ট বনপাড়া যাবো ভাই, বনপাড়া হয়ে ঈশ্বরদী হয়ে কিন্তু পাবনা চলে যাবো বন্ধুরা। আজকে তানভীর হাসান ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল গেম বিডি 2.0, Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি দিয়ে দিও, আর বেশি বেশি লাইক হবে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা মির্জাপুর আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। মির্জাপুরের অনেক ভাইরা কমেন্টস করে মির্জাপুর আসার জন্য। মির্জাপুর চলে আসছি, মির্জাপুর চলে আসছি ভাই। মির্জাপুরের উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আস্তে স্লো স্লো। ওরে ভাই রে,
কি হলো ওস্তাদ?
কিছু হয়নি ভাই, গাড়ি একটু বাবলি ডাবলিং খাইছে।
বাবলিং ডাবলিং এ আবার কি কথা?
আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা ক্লিয়ার। ও গাড়ি স্লো,
ব্রেকটা কি? আমি শুধু দেখি ব্রেক, ব্রেক ভালো থাকলে গাড়ি যতই ভাঙা হোক না কেন বন্ধুরা টেনশন নেই, কোনো টেনশন নেই।
আস্তে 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 ক্লিয়ার। আরে প্লাস্টিক টান দে রে ভাই, টান দে। আরে ভাই এ কি ঘরালা গাড়ি, আস্তে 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 ক্লিয়ার, বরাবর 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 টান দে, ক্লিয়ার, আবার টান দে।
টান তো দিচ্ছি, রাস্তা তো মোটা ফাঁকাই আছে না, রাস্তায় সবসময় গাড়ি লেগেই আছে।
আস্তে, পারবি না পারবি না পারবি না পারবি না পারবি না পারবি না, দা চাপ দে যা, বরাবর হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা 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 যা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, বরাবর বরাবর।
হ্যাঁ ক্লিয়ার ওস্তাদ, বাড়া যাবো।
স্লো স্লো স্লো, যা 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 যা, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, বাড়া যা বাড়া যা বাড়া যা। এই তো গুড গুড গুড, হবে হবে, 5 স্টার ওভারটেক দে, গুড। ও ভাই সাহেব একটু গায়ে লেগে গেল।
ওটা কোনো ব্যাপার না, রাস্তায় চলতে গেলে সবার মানুষের সাথে মানুষের গায়ে লাগে, আর এটা কোনো ব্যাপার।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। ও ভাই সাহেব যে বাম মারতে পারিস তুই।
ওস্তাদ বাম না মারলে মজা আছে বলেন।
আস্তে, এটা কিরা?
স্টার লাইন
আস্তে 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 আস্তে, বরাবর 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 বরাবর, যা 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 যা, ক্লিয়ার। ও শয়তান প্রো যাস না।
আমারে মারলো কে? হ্যাঁ ওস্তাদ দরজা খোলেন, দরজা খোলেন, আগে দরজা খোলেন।
আরে ভাই দরজা খুলে কি হবে?
হ্যাঁ শালা, হ্যাঁ কিটা মারিছে আমারে, হ্যাঁ পেছন দিকটা মারিছে কিটা, হ্যাঁ গ্রিন লাইন তোরে যাবি ওভারটেক দিচ্ছি,
ও ভাই, আমি তো কিছু করিনি।
তারা তোর টাইম পরে দেখতেছি। হ্যাঁ স্টার লাইন, হ্যাঁ হ্যাঁ কই তুই? আরে মহিলা ড্রাইভার আর হয় না। কে ম্যাডাম, কি ব্যাপার, কি কি সমস্যাটা কি খোলেন। আরে ভাই আমি তো কিছু করিনি, আমার ড্রাইভার পালিয়ে গিয়েছে। হ্যাঁ মেরে ধরে ড্রাইভার পালাইছে, তাই না? আর আপনি বসে রয়েছেন, সে ড্রাইভার কই গেল? হ্যাঁ ড্রাইভারের বাচ্চারা কই গেলি? হ্যাঁ ড্রাইভারের বাচ্চা, হ্যাঁ স্টার লাইনের ড্রাইভার কই? আজকে এখানে রণক্ষেত্র বানাই দেবো। হ্যাঁ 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 আমি যে পিছনে তোরে হর্ন দিচ্ছি তা তুই শুনিস না, শুধু গ্রিন লাইন গাড়ি দিয়ে চালালেই হবে, বলদের বাচ্চা বলদ।
আরে শয়তান প্রো আয় আয়।
আরে ওস্তাদ দেখেন যেভাবে অ্যাক্সিডেন্ট করেছে আমার গাড়ি, এখান থেকে এই গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমার গাড়ির সামনের চ্যাসিস ম্যাসিস বেঁকে গেছে, খুবই খারাপ। আর এই পাশে তো প্রাইভেট। হ্যাঁ ভাই আসেন, বেরোন বেরোন।
আরে ভাই দেখেছো কি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমার গাড়ি আমার গাড়ির উপরে উঠে গিয়েছে, একেবারে আমার গাড়ি ডেবে যাচ্ছে।
আরে নামেন না কেন, নামেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আসেন, হ্যাঁ ভাই আসেন। এই স্টার লাইনের ড্রাইভার মারিছে আমাদের পিছন দিক থেকে এসে। সবাই এখন, সবাই এখন, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সবাই এখন, এখন। আরে গ্রিন লাইন, হ্যাঁ তোরে মানে আমি কি যে কর,
আরে ভাই আমাকে ছেড়ে দাও,
তোরে তোরে আমি
ও ভাই আমাকে ছেড়ে দাও,
তোরে আমি হর্ন দিচ্ছি, হর্ন দিচ্ছি কখন থেকে, তুই সাইড দিচ্ছিস না। গ্রিন লাইন বড় অপারেটর সাজিয়েছো তুমি।
আমাকে মেরে আমার চোখ ব্যাকা করে দিলে ভাই।
হ্যাঁ চুপ কর, চোখ বেঁকা করে দিলাম। আরে স্টার লাইনের বাচ্চা, তুই আমাকে পিছন দিক দিয়ে এমন ভাবে মারিছিস, আর হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছ কুষ্টিয়া যাওয়ার পথে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়াতে আমাদের গাড়ির অবস্থা খুবই খারাপ, যাত্রীদের অনেকেরই দাঁত হাত পা ভেঙে গিয়েছে। এখন কিছু করার নাই, আমরা যাত্রা করতে পারছি না, আমাদের যাত্রাটা এখানে শেষ করতে হচ্ছে। তানভীর হাসান ভাই আপনার ভিডিও আবার আসবে ইনশাল্লাহ, পার্ট 2 আসবে, পার্ট 1 এটা। হ্যাঁ নেমে গেছে, নেমে গেছে, অবশেষে নামিছে, নামিছে। হ্যাঁ আসছে নাকি স্টার লাইনের ড্রাইভার আইছে মনে হয়। হ্যাঁ স্টার লাইনের ড্রাইভার আইছে নাকি?
আরে না ভাই, স্টার লাইনের ড্রাইভার আসেনি, আমি এটাকে একটু সরানোর চেষ্টা করছি।
হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, গুড গুড গুড।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার লাইনের ড্রাইভার আসেনি, কিন্তু গাড়িটা আস্তে আস্তে করে নিচে নামান, এই তো নিচে নেমে গেছে। যাই হোক, কিন্তু গাড়িটা আর বের করার পজিশন নাই। এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট। ওরে বাবা, এ মাথা তো ও মাথায় একেবারে জ্যাম পড়ে গেছে। স্টার লাইনের গাড়ি কোনোভাবে ছাড়া হবে না, আজকে একটা রণক্ষেত্র হয়ে যাবে এই জায়গায়। স্টার লাইনের সব গাড়ি আজকে আটকায় দিতে হবে। এই রোডে স্টার লাইন আর গ্রিন লাইনের গাড়ি আটকায় দিতে হবে। এদের আর কোনোভাবে এই রোডে চালানো দিতে হবে না। সুপার সনির গাড়িকে মেরেছে, এর ক্ষতিপূরণ দেবে, তারপরে হচ্ছে সবকিছু হবে। আমি ভাই কখন থেকে হর্ন দিচ্ছি,
আরে ভাই আয় আয় আয়,
আসা আসা কি করবো, এই গাড়ি তো আর চালানো সম্ভব না ওস্তাদ।
না এটা ঠিক কথা, চালানো সম্ভব না। তো বন্ধুরা এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে আমাদের গাড়িটা খুব খারাপভাবে ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, একেবারে পিলারের সাথে লেগে ভাই ভ্যাচকায় গেছে। পিছনে স্টারলাইনের গাড়িটা এসে আমাদের মারছে। এখন ভাই এখানে অবরোধ চলবে, মারাত্মক অবরোধ, এই অবরোধ করা হবে। এই গ্রিন লাইন আর স্টারলাইনের গাড়ি এখান থেকে যেতে দেওয়া হবে না। আর পিছনে তো দেখতে পাচ্ছ চোখ যতদূর যাবে ততদূর শুধু ভাই গাড়ির জ্যাম জেলি, মানে বুঝতেই পারছো জ্যাম পড়ে গেছে, বিশাল জ্যাম। এ জ্যাম কখন ছাড়বে জানা না, এখন পুলিশ টুলিশ আসবে তারপরে সমাধান হবে।
ঠিক বলেছেন, পুলিশ আসবে তার সমাধান হবে। বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর এই সুপার সনির পার্ট 2 নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। এদের সাথে একটু মীমাংসা করে নেই, ঝামেলা করে নেই, টাকা পয়সা খেয়ে নেই আর গাড়িটা ঠিক করে নেই। তারপরে আবারও আমরা ঠিক এই টাঙ্গাইলের এই ভৌতিক রাস্তার এখান থেকে যাত্রা শুরু করবো। পার্ট 2 কামিং জুন, তোমরা রেডি থেকো। আল্লাহ হাফেজ।